নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, চিনু পাঁচমিশালি মাছ রান্নার রেসিপি। দেখুন, আপনারা আমার পাশে থাকুন। আমি মাছগুলো ভালোভাবে বেছে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছি। এবার এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মাছগুলো এর মধ্যে আমি একে একে সমস্ত নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি নিয়েছিলাম তিনটে মোটা সাইজের পেঁয়াজ, আমি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিড়ে করা কাঁচা লঙ্কা। এবার আপনারা চাইলে এর থেকে ঝাল বেশি দিতে পারেন, আমি দিয়েছি আমার পরিমাণ মতো ঝাল। আমি দিয়েছি এবার হলদি গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো লঙ্কা, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, তারপরে আমি এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। আপনারা চাইলে স্বাদ, আমরা স্বাদ অনুযায়ী আমি দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেলটা হয়তো বেশি পরিমাণে দিলে মাছটা খুব সুন্দর লাগে খেতে। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এটা মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতন একটুকু জল আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার মাখানো হয়ে গেছে, আমি জল পরিমাণ মতোই দিয়েছি। আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেখাচ্ছি আমার মাছটা ফুটে গেছে। এখনও কিন্তু মাছটা হয়নি। মাছটা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি আর একবার ঢাকনাটাকে ঢেকে দিলাম। এবার দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু হয়ে গেছে। কে কে এই চিনু মাছ খেতে ভালোবাসে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকুন।
সুস্থ থাকুন। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকব। অবশ্যই কমেন্ট করবে ভিডিও ভালো না হলে।